এই পুরনো ইট দিয়ে তো গাঁথনির কাজ করা যাবে না, আপনি নতুন ইট আনাবেন তারপরে গাঁথনির কাজ শুরু করব।
কেন পুরনো ইট দিয়ে গাঁথনি দেওয়া যাবে না কেন? তুমি কি জমিদার মিস্ত্রি হইছো? আমার বাড়ির কাজ আমি যে ইট দিয়ে ইচ্ছা সেই ইট দিয়ে করাবো। এত বেশি কথা কাউ কির জন্য? আমি যেভাবে বলছি সেভাবে কাজ করো।
ভাই আপনি বুঝতেছেন না, এই পুরনো ইট দিয়ে কাজ করলে আপনার কাজ কিন্তু ভালো হবে না নে। তার চেয়ে আপনি এই ইটগুলো রাইহে দেন, ঢালাই কাজে ব্যবহার করতে পারবেন।
ডালার চিন্তা তোমার করা লাগবে না, ওইটা আমি বুঝবানি। আর এতদিন বয়সে এইটুকু কাজ করছে, এত স্লো কাজ করলে হবে কিভাবে?
ভাই কাজের সময় যদি মাল না পাই তাহলে তো কাজে দেরি হবে, এটা তো আর আমাকে দোষ না।
তোমাকে দোষ না তাকে আমার দোষ? কি কইতে চাও আমি ঠিক মতো মাল আনাই না? তাইলে এই ইটগুলো আনছে কেটা? তুমি? এইসব ফাও কথা বাদ দিয়ে এই যে ইট পরে রয়েছে এই দিয়ে গাঁথনি শুরু করো। আমার কাজ আছে, আমি যাচ্ছি।
না ভালো ঝামেলায় পড়লাম তো, এই পুরনো ইট দিয়ে এখন কিভাবে গাঁথনি দেবো বিষয়টা ভাইরে জানানো লাগবে।
না না ভাই, এই ইট দিয়ে আমি কাজ করাইতে পারবো না। এই ইট দিয়ে যদি আমি কাজ করাই তাহলে কাজে অনেক ঝামেলা হচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা আছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই আগের বার যে ইটগুলো নিয়েছিলাম না, ওই ইটগুলো এখন লাগবে, বুঝছেন? আরে ভাই একটা কাজ করবো, কাজটা যদি ঠিকভাবে না করতে পারি তাহলে তো সমস্যা। তাহলে ইট দ্রুত পাঠায় দিয়েন, আমার ওই সাইডের কাজ কিন্তু বন্ধ রয়েছে, ইট পাঠালে তারপরে কাজ শুরু করবো, ঠিক আছে? আরে কি এক ঝামেলা, যে ইট দিতে কইছি সেই ইট না দিয়ে এই ইট দিছে, ইট দিয়ে কি কাজ করা যায়? যাই হোক, কি জানি বলবা বলো।
ভাই ওই খালপাড়ের পাশে যে কাজটা করতেছি ওই কাজটা নিয়ে তো খুব ঝামেলা হচ্ছে।
কি করছো, ঝামেলা হবে কি জন্য? ওই কাজ তো দিছে আমাকে জাকারিয়া ভাই, ওনার বাড়ির কাজ করেছি আমি, ওনাকে এলাকায় মসজিদের কাজ করেছি, ওনার কাজে তো কোনো ঝামেলা হওয়ার কথা না।
ভাই ঝামেলা তো জাকারিয়া ভাই করতেছে না, ওই যে বাড়ির মালিক সে করতেছে ঝামেলা। উনি করছে দেরি করে কাজ হচ্ছে কেন, আবার করছে পুরনো ইট দিয়ে গাঁথনি দিতেই কন। ভাই এগুলো কি সহ্য করা যায়? এত ঝামেলা করলে কিভাবে হয়?
না না, ওই জায়গার কাজে তো এত ঝামেলা হওয়ার কথা না, ওনারা তো লোক ভালো, ওনারা তো কাজের সময় কোনো প্রেশার দেয় না, বরং আমি যেভাবে বলছি সেভাবে ওনারা কাজ করাইছে। তাহলে মনে হয় ওই যে বাড়ির যে মালিক ওনার মধ্যেই ঝামেলা আছে। ঠিক আছে দেখি আমি জাকারিয়া ভাইরে ডাইকে তারপরে একসাথে কথা বলে দেখবানি, যদি কাজ ঠিকভাবে করায় তাহলে করবো, না হলে বাদ দিয়ে দেবো, ও নিয়ে তোমার টেনশন করা লাগবে না। এখন তুমি সাইডে যাও, আমি একটু পরে আসতেছি।
আচ্ছা ভাই আপনি ওনাকে সাথে আলাপ করে আমার জানায়েন।
আচ্ছা ঠিক আছে যাও, জানাবানি। দেই জাকারিয়া ভাইয়ের একটা ফোন দি। ভাই শোনেন, আপনার বাড়ির এই কন্ট্রাক্টের কাজটা কিন্তু আমি নিয়েছি শুধুমাত্র জাকারিয়া ভাই আমার পরিচিত, উনি রেফার করছে এই জন্যই। ওনার বাড়ির কাজটা যখন করছি উনি কিন্তু কোনো প্রেশার দেয় নাই, আমি আমার মন মতো মিস্ত্রি দিয়ে কাজটা করাইছি। ভাই আপনার বাড়ির কাজ করছে কয় বছর হয়েছে?
প্রায় পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর হয়ে গেছে প্রায়। কিন্তু আপনার বাড়ির কাজে কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যাই তো হয় নাই। আর মসজিদে যে কাজটা করছেন ওটা তো আরো ভালো হয়েছে।
হ্যাঁ শুনছেন, এখন আপনার বাড়ির কাজ যদি আপনি আপনার মন মতো করান তাইলে তো ভাই হবে না। হ্যাঁ ডিজাইনগুলো আপনি আপনার মন মতো দিতে পারেন, কিন্তু কোন মাল দিয়ে কোন ম্যাটেরিয়ালস দিয়ে কাজগুলো করব এগুলো তো মিস্ত্রির থেকে আপনি ভালো বোঝেন না, তাই না? পুরনো ইট দিয়ে আপনি আমার মিস্ত্রির করছেন যে গাঁথনি দিতে, এইভাবে বললে তো ভাই হবে না।
কেন পুরনো ইট দিয়ে মানুষ কাজ করায় না? তাহলে পুরনো ইটগুলো বিক্রি হয় কি জন্য?
ভাই পুরনো ইট বিক্রি হয় ঠিক আছে, কিন্তু পুরনো ইট দিয়ে তো মানুষ বিল্ডিং এর গাঁথনি দেয় না, ওইগুলা দিয়ে ভীম দেয়, ঢালাই দেয়, খোয়া বানায়, এইগুলা করে। এই যে মনে করেন ভাই একটু সরেন, এই যে এই দেখেন, এই যে মনে করেন গাঁথনিটা দেওয়া হয়েছে, কত মজবুত করে এই গাঁথনিটা দেওয়া হয়েছে দেখছেন? এই জায়গায় যদি নতুন ইট ব্যবহার না করে পুরনো ইট ব্যবহার করা হইতো তাহলে তো এই গাঁথনিটা এত মজবুত হইতো না।
আরে ভাই এই কাজটা তো এই পর্যন্ত নতুন ইট দিয়েই করলেন, এর উপর দিয়ে পুরনো ইট দিয়ে করবেন, তাতে সমস্যা কি?
ভাই আপনি বিষয়টা বুঝতেছেন না, পুরনো ইট দিয়ে গাঁথনি দেওয়া হইলে কাজটা ভালো হবে না, আপনার এই গাঁথনি দেওয়াও টেকসই হবে না। কদিন পরে দেখা যাবে আপনার দেয়ালে ফাটল ধরেছে। আপনার বাড়ির কাজ খারাপভাবে করে কি আমার কোনো লাভ আছে? এই বাড়ি এসে কি আমি থাকবো নাকি আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে?
এই যে এই ভাইয়ের বাড়ির কাজটা আমি করেছি, পাঁচ বছর হয়ে গেছে, তার বাড়ির কিন্তু কোনো সমস্যা হয়নি, কারণ আমরা আমাকে মন মতোই কাজটা করছি বিধায় তার কিন্তু কোনো ঝামেলা হয়নি। এই কাজে যদি আপনারা মিস্ত্রি গেছে বেশি বোঝেন তাহলে তো আপনার কাজ ভালো হবে না। মিস্ত্রিরা যেইভাবে বলে সেভাবেই বাড়ির কাজ করানো উচিত, নাকি ভাই?
হ্যাঁ, উনি তো ঠিকই বলছে, ওইভাবে কাজ করান তাহলে কাজ ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা আপনাকে মতনই কাজ করেন।
ঠিক আছে ভাই, তাহলে আমি গেলাম ওইদিকে, আমি দেই মিস্ত্রির সাথে কথা কয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
বাড়ির কাজ করানোর ক্ষেত্রে সর্বদা মিস্ত্রিদের থেকে পরামর্শ নিয়েই কাজগুলো করা উচিত, কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনার থেকে তারা এই জিনিসগুলো অনেক ভালো বোঝে। সৎ মিস্ত্রি এবং কন্ট্রাক্টররা কখনোই চায় না আপনার বাড়ির কাজটা খারাপভাবে হোক, তাই সর্বদাই সৎ মিস্ত্রি এবং কন্ট্রাক্টরদের পরামর্শ অনুযায়ী কাজ করানো উচিত।